দুর্গাপুজো আসতে আর বেশি দেরি নেই। সকল বাঙালি এই মুহূর্তে শুরু করে দিয়েছেন কেনাকাটা থেকে শুরু করে, অপরদিকে মণ্ডপ, পুজো মণ্ডপগুলোরও কাজ চলছে জোর কদমে। আর এরই মধ্যে স্টার জলসায় এবছরের মহালয়ার প্রথম প্রোমো প্রকাশ্যে এলো এবং আগেই জানাচ্ছিল স্টার জলসায় এবছরের দেবী দুর্গারূপে দেখা যাবে অভিনেত্রী কোয়েলকে, কোয়েল মল্লিককে, এবং প্রত্যাশিত মতোই তাকে দেখা গেল। পাশাপাশি কোয়েলের সঙ্গে দেখা গেল অভিনেত্রী সন্দীপ্তা সেন ও মধুমিতার সরকারকে। দেবীর অন্য রূপে তাদের দেখা গেল। মূলত স্টার জলসার এবারের মহালয়ার অনুষ্ঠানের নাম রণং দেহি। তবে স্টার জলসার অসুর কে হবেন সেটা কিন্তু এখনও স্পষ্টভাবে বোঝা যায়নি এই প্রোমোতে। মূলত 70-80 দশক হোক বা বর্তমান যুগ, মহালয়ার পরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনীর শোনার রীতি এখনও চলে আসছে যুগ যুগ ধরে। সেই ম্যাজিক, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ম্যাজিক এতগুলো বছর পরেও আজও একইভাবে বাঙালির কাছে সমান সমান আকর্ষণীয় হয়ে রয়েছে, এ কথা বলাই যায়। মূলত এখন সেই সময় দাঁড়িয়ে 90 দশকে যদিও এত চ্যানেল স্টার জলসা বা জি বাংলা এতগুলো সম্প্রচার হতো না, তখন দেখা যেত শুধুমাত্র ডিডি বাংলায়, তাদের হাত ধরে শুরু হতো মহিষাসুর মর্দিনী। আর সেখানেই সেই সময় সকলেরই পরিচিত হয়ে উঠেছিলেন। সেই সময় মূলত দেখা যেত বেশ কয়েকবার ইন্দ্রাণী হালদার, হেমা মালিনী থেকে শুরু করে সংযুক্তা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল। তবে সময় বদলেছে, এখন চ্যানেলগুলোর মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা চলে মহালয়া নিয়ে। যেমন এবার স্টার জলসায় যেমন কোয়েল মল্লিকের সঙ্গে দেখা যাচ্ছে সন্দীপ্তা এবং মধুমিতাকে, পাশাপাশি জি বাংলাতেও এবার দেখা যাবে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। চলতি বছরে 2রা অক্টোবর মহালয়া।